লোকে কি ভাববে এই ভেবে ভেবেই তোমার দিন শেষ হয়ে যায়, তোমার সুন্দর স্বপ্নগুলো নষ্ট হয়ে যায়, তোমার ভবিষ্যতের দরজা তুমি নিজে হাতে বন্ধ করে দাও শুধু লোকে কি বলবে এই ভেবেই। জীবনটা তোমার, জীবনের সিদ্ধান্তগুলো তোমার, ভালো হলেও তোমার, খারাপ হলেও তোমার। তুমি যদি হাসো তাহলেও কেউ যেমন আনন্দ পাবে না, তুমি কাঁদলেও অন্যরা কেউ দুঃখ পাবে না। তাহলে লোকে কি ভাববে এই ভেবে ভেবে কেন সময় নষ্ট করছো? নিজের ইচ্ছেগুলোকে পূরণ করো, নিজের ইচ্ছেগুলোকে সম্মান দাও। নিজের ইচ্ছেগুলো পূরণ হলেই দেখবে তুমি একজন সফল আর সুখী মানুষে পরিণত হবে। সুতরাং নিজেকে শোনো, নিজের ভেতরে তিলে তিলে মরে যাওয়া আমিটাকে টেনে বার করো, নিজেকে সম্মান করো, নিজেকে গুরুত্ব।